আমতা সরকারি হাসপাতাল থেকে চুরি যাওয়া 11 দিনের শিশু উদ্ধার। হাওড়ার আমতা সরকারি হাসপাতাল থেকে চুরি যাওয়া নবজাতক অবশেষে মায়ের কোলে ফিরল। 6 ঘন্টার টানা তৎপরতার পর মঙ্গলবার সন্ধ্যাতেই শিশুটিকে উদ্ধার করে আমতা থানার পুলিশ। মুহূর্তে হাসি ফুটে ওঠে শিশুর মা মন্দিরা বাগের মুখে। বিধায়ক ডাক্তার নির্মল মাঝি জানিয়েছেন, রাস্তা থাকা একাধিক সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে অভিযুক্তকে ট্রেস করা হয়। আমতার মিল্কি চক সিরাজবাড়ি এলাকা থেকে উদ্ধার হয় নবজাতক। 40 বছর বয়সী রিঙ্কু বাগ নামে ওই মহিলার কাছ থেকে শিশুটি মেলে। অভিযুক্তকে গ্রেপ্তার করার পাশাপাশি যে টোটো চালককে ফুটেজে দেখা গিয়েছিল, সেই রতিকান্ত সাঁতরাকেও আটক করেছে পুলিশ। হাসপাতাল ভাঙচুরে ক্ষোভ, ব্যবস্থা নেবে প্রশাসন। ঘটনার পর দফায় দফায় উত্তেজিত জনতা ও শিশুর পরিবারের সদস্যরা হাসপাতালের জরুরি বিভাগ ও যক্ষা ওয়ার্ড ভাঙচুর করেন। এমনকি কর্তব্যরত এক নার্সকেও মারধর করা হয়। তিনি বর্তমানে চিকিৎসাধীন। প্রশাসন জানিয়েছে, ভাঙচুরকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। হাসপাতালে সিসিটিভি অচল থাকায় পরিবার থেকে গাফিলতির অভিযোগ ওঠে। এ প্রসঙ্গে নির্মল মাঝি বলেন, সব জায়গায় সিসিটিভি লাগানো আছে। কয়েকদিন আগে নতুন মেশিন বসানোর জন্য কিছু সংযোগ কাটা হয়েছিল। শীঘ্রই নতুন ক্যামেরা বসানো হবে। সবশেষে বিধায়ক নির্মল মাঝি শিশুটিকে মায়ের কোলে তুলে দেওয়া হয়। হাসপাতালের ভাঙচুর, রাজনৈতিক দোষারোপ সবকিছুর মাঝে ছোট্ট প্রাণটি ফিরে পাওয়াই এলাকাবাসীর কাছে সবচেয়ে বড় স্বস্তি।
ঠিক আছে।
বাচ্চার বাবা কি এখানে থাকে না?
বাচ্চার বাবা এই ওখানে ওই যে সিসিটি নার্সিংহোমে আমি সিজার হয়েছিলাম, আমাকে বাপের বাড়িতে দিয়ে তার পরের দিনে বৃহস্পতিবারে বাইরে চলে গেছে।
ও কি করে?
ও সোনার কাজে চলে গেছে। আগে করতো।
অন্য রাজ্যে, অন্য রাজ্যে।
হ্যাঁ, বোম্বে গেছে।
পরিযায়ী শ্রমিক।
পরিযায়ী শ্রমিক।
দিদি, আপনার নাম কি?
তোমার নাম কি?
রতিকান্ত সাত্তা।
বাবার নাম?
নিমাই সাত্তা।
নিমাই সাঁতরা। বাড়ি কোথায়?
ভোজান।
তুই বাচ্চাটা কিভাবে চুরি করলে ওখান থেকে?
স্যার, আমি ওই হসপিটালের গেটের ওপুরে চলে গেছি।
হ্যাঁ।
আমার প্যাসেঞ্জার দুটো ছিল, হসপিটাল আবার লাভ দিয়ে ওপুরে চলে গেছি। আমাকে দাঁড় করালো। আমি বলছি, কোথায় যাবে? বললাম, মিল্কি চক যাবে। আমি তাহলে বসো। বসলো।
ভদ্রমহিলাকে চেনো তুমি?
না, আমি কি করে চিনব? আমার কি, আমার এখানে বাড়ি, আমি চিনবো? প্যাসেঞ্জার উঠলো।
হ্যাঁ, স্বামীর নাম সমীর বারুই। বাড়ি কোথায়? হ্যাঁ, থানা আমতা। আপনি বাচ্চাটা নিয়ে এলেন কেন? হ্যাঁ, বাচ্চাটা নিয়ে এলেন কেন?
বলুন।
ওই জন্য নিয়ে চলে এসছেন। ঠিক আছে।
দিনের মধ্যে বাচ্চা তো পেয়েছেন, কেমন লাগছে এখন বাচ্চাকে পেয়ে? কখন হয়েছিল এটা ঘটনাটা?
11:45টার সময়।
তখন বাচ্চাকে পাননি, তাই তো? কিভাবে চলে গিয়েছিল?
কীভাবে বলতে, একটা ওই যে নিয়ে গেছিলো, ও এসে বললো যে তোমাদের আশা দিদিমণি ওখানে আছে, আমাকে পাঠালো ওখান থেকে। ওখান থেকে ওই তোমাদের তুমি যে হাসপাতালে ভর্তি হয়েছো, টাকা পাবে বলে, 1000 টাকা করে দেয় না, ওইটা পাবে বলে আমাকে অ্যাকাউন্ট বই, ছবি ওইগুলো দিতে বললো, আর তোমার বাচ্চাকে দেখবে বলে নিয়ে যেতে বললো।
জেরক্স করতে গেছিল, মানে কাগজের জেরক্স করতে গেছিল।
এবার আমি কি বললাম, আমি বললাম আমার মাকে আমি দিয়েছিলাম, আমি বলছি, মা তুমি নিয়ে যাও তাহলে, আমি তো যেতে পারবো না। মাকে দিয়েছিলাম, আমি বলছি, তুমি কাউকে দেবে না বলে আমার মাকে দিয়ে আমি পাঠিয়ে দিয়েছিলাম।
এই অবধি। এবার আমার মা আমাকে এসে বলছে যে মানু তোকে বাচ্চা দিয়ে যায় না, আমি তখন ওখানে চলে গেছি। আমার মনটা কেমন হচ্ছে বলে অনেকক্ষণ আসে না বলে আমি ওখানে চলে গেছি। আমি বলছি মানু তোকে বাচ্চা দিয়ে যায় না? আমি বলছি মা তুমি কাকে দিয়েছো? বলছে আমি ওই মেয়েটাকে দিয়েছি। আমি বলছি, তাহলে আর আমার বাচ্চা নেই, আমার বাচ্চা চুরি হয়ে গেছে বলে এবার আমি গোটা চেল্লাচ্ছি।
আপনি কোনো মহিলা, মিল্কি চকের কোনো মহিলাকে চিনতেন?
না, আমি ওকে চিনি না কোনোদিন।
তুমি চেনেন না,
চেনেন।
ও এসে হপকা আমাকে জিজ্ঞাসা করলো, বলছে আমি তোমাকে কাল থেকে খোঁজ করছি, তোমাকে আমি দেখতে পাইনি। আমি বলছি কেন? বলছে কালকে পাইনি, আমি তোমাকে আজকে পেয়েছি, আমি তোমাকে ডাইরেক্ট আজকে চলে এসেছি। কাল থেকে নাকি আমাকে টার্গেট রেখেছে।
আপনি আগে চিনতেন না ওই মহিলাকে?
না, আমি এখনো চিনি না ওকে।
কি চাইছেন আপনি তাহলে? ওনার শাস্তি চাইছেন তো?
হ্যাঁ, ওর শাস্তি চাই আমি।
গ্রেপ্তার হয়ে গেছে, থানায় রয়েছে।
এখন বাচ্চা ফিরে পেয়েছেন।
খুশি
হ্যাঁ, আমি খুব
আপনার নামটা কি? আপনার নামটা কি দিদি?
মন্দিরা বাগ।
ওই মহিলা ওয়ার্ডের মধ্যে ঢুকলো বা কি করেই ঢুকলো?
বাইরের নার্সিংহোমে ডেলিভারি হওয়া মন্দিরা বাগের এখানে সেলাইয়ে কিছু ত্রুটি থাকার জন্য চিকিৎসার জন্য আমতা হাসপাতালে ভর্তি হয়েছিল এবং পুত্র সন্তানের যে জন্ম দিয়েছিল সেই পুত্র সন্তান যার হেফাজতে ছিল তার মায়ের কাছে, মানে বাচ্চার দিদিমার কাছে, তিনি একটা জেরক্স করতে নিচে গেছিলেন ওই হাসপাতালের প্রশাসনিক সংক্রান্ত কোনো কাজের জন্য। তখনই এক মহিলার কাছে বাচ্চাটা রাখতে দেন কয়েক মিনিটের জন্য, তার মধ্যেই মহিলা এখান থেকে পালিয়ে যায়। আর এও শুনলাম মা বলছেন যে একদিন আগে থেকে ওনাকে ফলো করছেন, ওনার সঙ্গে গল্প করার আছিলায়, ওনার সঙ্গে আলাপচারিতার আছিলায় ওনার সঙ্গে সম্পর্ক তৈরি করার চেষ্টা করছিলেন ওই মহিলা, যার বাড়ি থেকে, মানে যে নিঃসন্তান দম্পতির বাড়ি থেকে মিল্কি চক সিরাজবাটি অঞ্চলে পাওয়া গেল আজকে। এবং সেই বাড়িটি হচ্ছে বিজেপির গ্রামীণ হাওড়ার মণ্ডল সভাপতি আমাদের তার বাড়ির পাশের বাড়ি থেকে, এবং যার বাড়িতে ধরা পড়ল সেই বাড়ির মহিলাও, যে মা এবং বাবা নিঃসন্তান ছিল, সেই মহিলাও আমাদের এখানে পঞ্চায়েত সমিতির প্রার্থী ছিল ভারতীয় জনতা পার্টি।
নাম কি মহিলা?
মহিলার নাম কি যেন? রিঙ্কু বাগ।
রিঙ্কু,
রিঙ্কু বাগ।
আজকের এই যে আমতা হসপিটাল এই ঘটনা কি বলবেন, পরিকল্পনা?
একবারে পূর্ব পরিকল্পনা মাফিক, না হলে যে ঘটনাটা ঘটলো 12টা বাজতে 5-এ, তার ঠিক 10 মিনিটের মধ্যে লোকজন জড়ো হয়ে গেল। 300-400 লোকজন জড়ো হয়ে হঠাৎ করে অস্ত্রশস্ত্র নিয়ে, লাঠি টাঠি নিয়ে, রড টড নিয়ে বেধড়ক ভাঙচুর করলো। এমার্জেন্সি, নতুন বিল্ডিংয়ের সুপার স্পেশালিটি বিল্ডিংয়ের এমার্জেন্সি ভাঙচুর করলো, ভেঙে গুঁড়িয়ে দিল, ওষুধপত্র লুট লুটোতা করলো, পুরোনো বিল্ডিংয়ের এখানকারও এমার্জেন্সি ভাঙচুর করলো, এখানকারও আমাদের যে যক্ষা নিবারণী যে রুমটা সেটাও ভাঙচুর করেছে, বাইরে দুটো অ্যাম্বুলেন্স ভাঙচুর করেছে। এবং শুধু তাই নয়, এখানে একজন নার্সিং স্টাফ অন ডিউটি কর্তব্যরতা পৃথা ভট্টাচার্য, তাকে বেধড়কভাবে mercilessly she have been beaten up, মারধর করা হয়েছে। তার কোমরে চোট, তার শিরদাঁড়ায় চোট, তার তলপেটে চোট এবং তার চোখটা একটুর জন্য বেঁচে গেছে। সে স্যালাইন নিয়ে, অক্সিজেন নিয়ে মৃত্যুর সঙ্গে লড়াই করছে।
প্রশাসনিকভাবে কি ব্যবস্থা নিচ্ছে?
প্রশাসনিকভাবে আমি ঘটনা ঘটার সংবাদ পাওয়ার মুহূর্তে আমি তখন বিধানসভায় আমাদের হেলথের স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ে ছিলাম। সঙ্গে সঙ্গে আমি এখানে এসপির সঙ্গে কথা বলি, পুলিশকে ইমিডিয়েটলি তদন্ত করে বাচ্চাকে মায়ের হাতে ফেরত দেওয়ার জন্য পর্যাপ্ত চেষ্টার কথা বলি এবং একই সঙ্গে আমাদের স্বাস্থ্য দপ্তরের সর্বোচ্চ স্বাস্থ্য ভবনে নারায়ণ স্বরূপ নিগম, তিনি স্বাস্থ্য সচিব, অতিরিক্ত মুখ্য সচিব, তাকেও ঘটনাটা জানিয়ে আমি পর্যাপ্ত পরিমাণে এখানে পুলিশ প্রোটেকশনের ব্যবস্থা করতে বলি। কারণ এখানে যাকে পেরেছে তাকেই মারধর করেছে। ডাক্তার নার্সরা লুকিয়ে গেছে, অনেকে ঘরের মধ্যে ঢুকে গেছে, আর যে নার্সিং স্টাফ ডিউটি করছে সে মারধর। আর বাইরেও অবরোধ চলছিল, টায়ার পোড়া চলছিল, একবার লুটতরাজ চলছিল, একবারে আরজিকর স্টাইলে ব্লু প্রিন্ট।
নির্মলদা, একটা দেখা যাচ্ছে যে হসপিটালের ওয়ার্ডের মধ্যে একটা মহিলা ঢুকে গেল, কোথাও নিরাপত্তার ফাঁক বলে মনে করছেন?
না, হাসপাতালের মধ্যে মহিলারা, মহিলা ওয়ার্ডে মহিলারাই ঢোকে, অনবরত ঢোকে। জিজ্ঞেস করতে গেলে বলে আমি আত্মীয়, আমি তার আত্মীয়, আমি তার মা, দিদিমা। আর ওনার দিদিমাই তো, ওনার মাই তো, মানে বাচ্চার দিদিমা, সেই তো বাচ্চাকে নিয়ে বেরিয়েছিল ওয়ার্ডের বাইরে, ওয়ার্ডের মধ্যে ঘটনা ঘটেনি।
তা আগামী দিনে কি আর একটু
হাসপাতাল বিল্ডিংয়ের বাইরে ঘটনা ঘটেছে, ওয়ার্ডের মধ্যে ঘটনা ঘটেনি।
আগামী দিনে কি নিরাপত্তার ব্যবস্থা আর একটু মানে জোরদার করবেন হসপিটালে?
হয়েছে? হয়েছে দেখ, হাসপাতালের মধ্যে ঘটনা ঘটেনি, ওয়ার্ডের মধ্যে ঘটনা ঘটেনি যেখানে মা ভর্তি আছে। বাইরে নার্সিংহোমে প্রসব করেছিল, যেখানে নিরাময়ের জন্য ভর্তি আছে সেখানে ভর্তি হয়নি। বাইরে বেরিয়ে মা, দিদিমা যখন পাশে কাউকে বাচ্চাটা রাখতে দিয়েছে সরল মনে, সেই সরলতার সুযোগ নিয়ে সে বাচ্চাকে নিয়ে কেটে পড়ে। এবং এই সিসিটিভি হাসপাতালের মধ্যে, হাসপাতালের গেটের বাইরে এবং আমাদের বিভিন্ন যে চৌরাস্তার মোড়গুলো আছে সেখানে আমি এবং অফিসার ইনচার্জ আমাদের পুলিশ স্টেশনে যৌথভাবে আমরা সিসিটিভি অ্যারেঞ্জ করি। আগামী দিনে সারা উলুবেড়িয়া উত্তর জুড়ে আমি বিধায়ক এলাকা উন্নয়নের টাকা থেকে সিসিটিভির পর্যাপ্ত ব্যবস্থা করছি। এবং আজকেও স্বাস্থ্য সচিব বললেন যে প্রায় 150-র মতো সিসিটিভি এখানে দেওয়া হবে, হাসপাতালে যতটা দরকার সমস্ত সিসিটিভি দেওয়া হবে। যেগুলো ভালো আছে সেগুলো ছাড়া, যেগুলো কিছুদিন আগে লরিতে করে ভেন্টিলেটার এসেছিল 30টা কার্ডিয়াক মনিটরিং মেশিন এসেছিলো, বড় বড় লরি, তাতে সিসিটিভি তারগুলো ছিঁড়ে যায়।
তার ফলে কিছু সিসিটিভি অকেজো আছে, কিন্তু যা ছিল তাতেই পর্যাপ্তভাবে তাদের ফুটেজ পাওয়া গেছে এবং সেই ফুটেজ দেখেই পুলিশ তদন্তকে ত্বরান্বিত করেছে।
এই যে ঘটনা, পুলিশকে কি বলবেন?
পুলিশকে ধন্যবাদ দেবো। পুলিশ ঘটনা 12টার সময় ঘটেছে, আর কটার সময় নিয়ে এলো? 6.5 ঘন্টার মধ্যে পুলিশ রিকভার করেছে। পুলিশ প্রশংসার দাবি রাখে, রাজ্য পুলিশ, হাওড়া গ্রামীণ পুলিশ, এবং এটি সবার গোচরে আছে, এটা ডাইরেক্টর জেনারেল পুলিশের গোচরে যেমন আছে।
আমতা হসপিটাল থেকে মিল্কি চকের দূরত্ব কত দূর? আমতা হসপিটাল থেকে মিল্কি চকের দূরত্ব
হাম বলো কতটা হবে? 1.5 কিলোমিটার। যেই রাস্তা দিয়ে গেছে পুরোটাই সিসিটিভি ফুটেজে ট্র্যাকিং হয়েছে। হাসপাতাল থেকে যে বেরিয়ে এরকম করে ঢাকা দিয়ে যাচ্ছে সেসব সিসিটিভিতে, হাসপাতালে সিসিটিভি দেখা গেছে। গেটে বেরোচ্ছে সেটাও দেখা গেছে, ডান দিকে বাস স্ট্যান্ডে গেছে সেটাও দেখা গেছে, এদিক দিয়ে গেছে, বাজারের মধ্যে দিয়ে গেছে বাস স্ট্যান্ড হয়ে, যাতে পুলিশকে ধোকা দেওয়া যায় যে বাসে করে পালিয়েছে। বাসে করে পালায়নি, হেঁটে গেছে, সেই জন্য এতটা সময় লেগেছে।
Thank you.